শতবর্ষ পার করেও মহাসমারোহের সঙ্গে পালিত হচ্ছে অবিভক্ত বর্ধমানের রাজা প্রচলিত ধর্মরাজের গাজন। 1881 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন অবিভক্ত বর্ধমান জেলার রাজাধিরাজ বিজয়চাঁদ মহতাব। রাজবাড়ির এই সন্তান 1903 সালে রাজভার গ্রহণ করেন। অবিভক্ত বর্ধমান জেলার মধ্যেই সেই সময় অন্তর্ভুক্ত ছিল শাল, পিয়াল, বট আর বড় বড় আম গাছ দিয়ে ঘেরা প্রাচীন জনপদ আমরাই গ্রাম। কথিত ইতিহাস অনুযায়ী বর্গী আক্রমণের সময় আম্রকুঞ্জে এসে আত্মগোপন করেন রায় পরিবার। সেই থেকেই এই গ্রামের নামকরণ আমরাই। তবে আমরাই থেকে অপভ্রংশে গ্রামের নামের বানান বিধি হয় আমরাই। বিজয়চাঁদ মহতাবের সময় আমরাই গ্রামের জমিদার ছিলেন চট্টোপাধ্যায় পরিবার। সে সময় এই গ্রামে রাজার নির্দেশ অনুসারে মাটির ধর্মরাজ মন্দির সহ তৈরি করা হয় ভগবান শিবের গঙ্গাধর মন্দির। বর্ধমান মহারাজা এই সমস্ত মন্দিরের সেবায়িত সহ ঢাকি, কামার, নাপিত, মৃৎশিল্পী, সূত্রধর, ফুল প্রদানকারী, গোবর জল দেওয়ার জন্য আলাদা আলাদা ব্যক্তি নিয়োগ করেন। তাদেরকে পর্যাপ্ত পরিমাণ জমি দেওয়া হয় এই কাজের জন্য। সেই সময় থেকেই বুদ্ধ পূর্ণিমা তিথিতে ধর্মরাজের বাৎসরিক পুজোর আয়োজন হয়ে আসছে গ্রামে। মন্দিরে নিত্য পুজো হয়। ধর্মরাজের পাশাপাশি আমরাই গ্রামের বাউরিপাড়ায় গাছের নিচে সুন্দরায়, বাগদিঘরে বীরেশ্বর, ধীবরপাড়ায় বুড়ো রায় পূজিত হন। এই পুজোয় মাটির ঘোড়া আর পদ্মফুল দিয়ে অগণিত ভক্তবৃন্দ পুজো নিবেদন করেন। প্রাচীন রীতি অনুযায়ী ধর্মরাজের গাজনে ভক্তবৃন্দরা বান ফোড়ে। লোহার শিখ নিজের শরীরে বিদ্ধ করে গোটা গ্রাম প্রদক্ষিণ করে ভক্তবৃন্দ। বিশাল উচ্চতার শালগাছের গদি, যা সারা বছর পুকুরের জলে নিমজ্জিত থাকে, সেই গাছ চড়ক হিসেবে নিয়ে আসা হয় এই পুজোর সময়। ভক্তরা সুউচ্চ এই শাল গাছের ওপর দড়ি বেঁধে ঘোরেন। মাটির চারটি ঘোড়া গরুর গাড়ির ওপর বসিয়ে গ্রাম প্রদক্ষিণ করানো হয়। বর্ধমান রাজা বিজয়চাঁদ মহতাবের পর তার পুত্র উদয়চাঁদ মহতাব বর্ধমানের রাজা হন। তিনি ছিলেন বর্ধমানের শেষ রাজা। তবে রাজপাট বিলুপ্ত হলেও আমরা এই গ্রামে রাজপরিবার প্রচলিত এই ধর্মরাজ পুজো এবং গঙ্গাধরের উপাসনার কোনো বিচ্যুতি ঘটেনি। পরবর্তী সময় থেকে আমরা এই হিন্দু ষোলোআনা কমিটি গঠন করে এই পুজোর আয়োজন হয়ে আসছে। গাজনের সময় গ্রামের বাড়িতে অতিথিদের আনাগোনাও থাকে। আশপাশ এলাকার হাজার হাজার মানুষ যোগ দেন উৎসবে। সময়ের সঙ্গে সঙ্গে গ্রামে বিভিন্ন জনজাতির বসবাস হয়েছে। বিভিন্ন ধর্মের মানুষ বর্তমানে গ্রামের বাসিন্দা। সকলেই ধর্মীয় ভেদাভেদ ভুলে এই আনন্দ উৎসবে সামিল হন।
মহারাজার প্রচলিত এই পুজোয় প্রাচীন যা রীতিনীতি ছিল সে সমস্ত কিছুই নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে পালিত হয়ে আসছে। আমরা হিন্দু ষোলোআনা কমিটির বর্তমান সম্পাদক অমিয় মুখোপাধ্যায় বলেন, এই গ্রামের জাতীয় উৎসব ধর্মরাজের গাজন। পুজোর পাশাপাশি গ্রামীণ মেলার আয়োজন হয়। মহারাজার প্রচলিত এই পুজোয় যা কিছু প্রাচীন রীতিনীতি ছিল সেই সমস্ত কিছুই মেনে চলা হয় আজও। সমস্ত ধর্মের মানুষ এই উৎসবের আনন্দ উপভোগ করেন।
যে বান, বাবার যে বান, সেই বান যেখানে ফোড়া হয় সেখানেই কিন্তু বান প্রথম ফোড়া হয়। তারপরে এখন প্রতিদিন যেভাবে গাজন আমাদের বাড়ছে বা আমাদের জনসমাগম বাড়ছে বাবার আশীর্বাদে, পরবর্তী যে বানগুলি সব এখানে ফোড়া হয়, সেখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এরপর আগামী দিন আমাদের মানে এই বান ফোড়ার পর আমাদের পাঠা বলিদান হয়। বাবার সেই বান ঠেকানোর পরই কিন্তু বলিদান শুরু হয়। তারপর রাত্রেবেলায় বাবারা বেরোয়, আমাদের যে বাবা ধর্মরাজ, সুন্দরায়, বীরেশ্বর এবং বুড়োরায় গ্রাম পরিক্রমা করার পর তারা স্নান করে তারা আবার মন্দিরে প্রবেশ করে। এবং আগামীকাল এই ভক্তরাই আমাদের যে চড়ক, সেই চড়ক ইয়ে করে ভরার পর তারা মানে পরশু দিন মানে তারপরের দিন তারা উতুরি খুলে, মানে যে পৈতে যারা পরে তারা উতুরি খোলার পর তাদের সেই মানে পূজার যে পদ্ধতি তারা তারা শেষ করে। আমাদের গ্রামের এই যে বাবা ধর্মরাজের গাজন, আমরা একটা কথাই বলি যে ধর্ম যার যার, কিন্তু বাবা ধর্মরাজের গাজন কিন্তু সবার। কারণ এই আমাদের বাড়ি, নিজের বাড়ি দুর্গাপূজা আছে, অনেকের কালী পূজা আছে, কিন্তু এই জনসমাগম কিন্তু দুর্গাপূজা বা কালী পূজা হয় না। এটি আমাদের গ্রামের 12 নম্বর ওয়ার্ডের সব থেকে জাতীয় উৎসব যেটা বলে, সেই জাতীয় উৎসব হচ্ছে আমাদের বাবা ধর্মরাজের গাজন।
আজও বেঁচে আছে প্রাচীন এই প্রথা, বেঁচে আছে গ্রামীণ উৎসব। গাজন উপলক্ষে নাটক, যাত্রা সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন হয়, যেখানে অংশ নেন স্থানীয়রা। সব মিলিয়ে পুজোর কটা দিন চরম উন্মাদনা চোখে পড়ে আমরাই গ্রামে। Bureau report, Newz Hunt.